আমি অ্যাডভোকেট কাজী হুমায়ুন কবির, এই মুহূর্তে আছি উকিল বাড়ি আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে। আজকে আপনাদেরকে একটি হাতে কলমে শিখিয়ে দেব যে আপনাদের যদি রাস্তা নিয়ে কোনো সমস্যা হয়, চলাচলের রাস্তা নিয়ে যদি কোনো প্রবলেম হয়, চলাচলের রাস্তায় যদি কেউ বাধা দেয়, চলাচলের রাস্তা যদি কেউ বন্ধ করে দেয়, তাহলে মামলা করে কিভাবে আপনি রাস্তাটা উদ্ধার করতে পারেন, এই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে আমি জানিয়ে দিব। আশা করি উকিল বাড়ি আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে আপনারা ইতিমধ্যে রাস্তার বিষয়ে জেনেছেন, তবুও যারা জানেন নাই তাদের জন্য আজকের ভিডিওটি। তো আমার এখানে দেখতে পেয়েছেন একটা কলমি নকশা, আমি এটা একটা মামলা, যে মামলাটা আমি আগামীকালকে ফাইল করতে যাচ্ছি। তো এখানে একটা হাত নকশা আমি দেখেন এঁকেছি, যে জজ সাহেবের বোঝার জন্য, যে যারা বিচারক তারা যেন খুব মানে স্পষ্টভাবে বুঝতে পারেন যে আসলে আমি আমার জমিটা কোনটা, বিবাদীর জমি কোনটা এবং কোন নালিশি রাস্তাটার মধ্যে সমস্যা, এগুলো বোঝার জন্য অনেক সময় আমরা এভাবে কলমি নকশা এঁকে থাকি, যেগুলা দেখে আমাদের বিচারকগণ খুব সুন্দরভাবে বুঝতে পারেন। এবং যখন থানাকে কিংবা এসিলেনকে দায়িত্ব দেওয়া হয় এটা তদন্ত করার জন্য বা প্রেস ম্যাপ সহ কোনো প্রতিবেদন দেওয়ার জন্য, তারাও তখন এই নকশা অনুসারে সরজমিনে গিয়ে দেখে এবং জমিটা চিনতে, রাস্তাটা চিনতে তারা খুব সহজে বুঝতে পারে। এই জন্য আমরা এভাবে একটি কলমি নকশা মামলার শেষ পাতার মধ্যে আমরা এঁকে দিই, যেন খুব সহজে মামলাটা বোঝাতে পারি এবং সুন্দর একটি রায় যেন আমরা পাই এবং যিনি মামলা করেছেন উনি যেন একটা ভালো ফলাফল পায়। এই জন্যই আমরা এভাবে কাজগুলো করে থাকি। আর এই কাজগুলো অবশ্য দক্ষ আইনজীবী ব্যতীত আসলে অনেক চিন্তা ভাবনা করে তারপরে এগুলো আঁকতে হয়, ঠিক আছে। তো আজকে আমি এখানে যে মামলাটি করছি সেটা হচ্ছে রাস্তার বাধা দেওয়ার জন্য। এখানে দেখেন এই যে সর্বপ্রথম যিনি আছেন, দেখেন সর্বপ্রথম যিনি হচ্ছে কি বিবাদীর বাড়ি, পাঁচ দশমিক পাঁচ শতাংশ বিবাদীর বাড়ি, এটা হচ্ছে বিবাদীর বাড়ি, তাই না? এখানে লেখা আছে, আপনি দেখতে পেরেছেন। এটা হচ্ছে সরকারি রাস্তা। আমি যে এই যে এই কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সরকারি রাস্তা, এই যে লেখা আছে সরকারি রাস্তা। তাহলে সরকারি রাস্তা দিয়ে ডাইরেক্ট কিন্তু এই বিবাদী কিন্তু তার বাসায় ঢুকতে পারে, তার বাড়িতে ঢুকতে পারে, কারণ সে কিন্তু রাস্তার সাথে তার প্লটটা পড়ছে। এখন দেখেন এটা বিবাদীর জমি, এটা দেখেন বাদীর জমি, এটাও বাদীর ক্রয়কৃত জমি। এই এক দুই তিন, তিনটা প্লট কিন্তু পৈতৃক সম্পত্তি, তিন ভাইয়ের, এটা এক ভাইয়ের, এটা এক ভাইয়ের, এটা এক ভাইয়ের, তিন ভাইয়ের সম্পত্তি, ঠিক আছে, তিন ভাইয়ের সম্পত্তি। কিন্তু এখন দেখা যাচ্ছে এক ভাই, এই যে এটা দেখেন, এটা এটা মানে লেখা আছে ক্রয়কৃত, বাদী ক্রয়কৃত, এটা হচ্ছে এক ভাই বিক্রি করে দিছে এই ভাইয়ের কাছে। তাহলে ভাই তার পিতার কাছ থেকে এই অংশটা পেয়েছে এবং ভাইয়ের এই অংশটা সে কিনেছে, তার মানে তার এখানে দুইটা প্লট, আমার বাদীর হচ্ছে দুইটা প্লট আর এই বিবাদীর হচ্ছে একটা প্লট। উনি কিন্তু সুবিধা মতো সরকারি রাস্তার সাথে উনি প্লট পেয়েছে, কারণ অনেকেই পূর্বে যেহেতু মৌখিক বন্টন মূলে তিনি রাস্তার সাথে নিয়েছে, এখন এই ভাই এই ভিতরে ঢোকার জন্য এই যে তাদের পারিবারিক একটা রাস্তা, এটা হচ্ছে পারিবারিক রাস্তা, দৈর্ঘ্য একশো আটাত্তর ফুট এবং প্রস্থ হচ্ছে তিন দশমিক নয়, হ্যাঁ তিন ফুট নয় ইঞ্চি, ঠিক আছে। এটা হচ্ছে একটা পারিবারিক রাস্তা। এই সরকারি রাস্তা দিয়ে আমার এই বাদী এই বা এই দিক দিয়ে ওনার প্লটে ঢুকে। আবার দেখেন এখানে আরেকটা দাগ আছে, এই দাগের মধ্যে আবার দেখেন তিন বাইয়ের তিনটা প্লট। এই যেটা বিবাদীর জমি, এটা বাদী জমি, এটাও বাদী কিনে উনি মালিক হয়েছে। তাহলে এই বিবাদী কিন্তু এই তার এই জমিতে আসলে এই রাস্তা দিয়ে আসতে হয়, ঠিক আছে। এই জমিতে আসতে গেলে তার এই রাস্তা ছাড়া কোনো উপায় নাই। কিন্তু দেখেন কি সমস্যা হয়েছে, এই বিবাদী আমার বাদীর সাথে ঝামেলা করছে, সে এখান থেকে এই রাস্তা দিবে না। এখান থেকে সে বাসার ছাদ বাড়িয়ে দিচ্ছে, এদিক দিয়ে বিভিন্ন বাধা তৈরি করছে, বিভিন্ন টিন দিয়ে বেড়া তৈরি করে দিচ্ছে যে সে ঢুকতে পারবে না। এখন আমার বাদী এই রাস্তা থেকে, সরকারি রাস্তাতে একমাত্র রাস্তা হলো এটা, সে তার বাড়িতে ঢুকতে হবে। কিন্তু এই বিবাদী, এই ভাই, এই ভাইয়ের ছেলে পেলেরা এই আমার এই বাদীর সাথে ঝামেলা করছে, রাস্তা দেবে না ঝগড়ার কারণে। দেখেন আপন ভাইয়ের মধ্যে কত সমস্যা হয়, ঝগড়া করছে। এখন এই রাস্তাটা সে বন্ধ করে দিয়েছে। এখন আমার বাদী কীভাবে এই এই প্লটে যাবে, যাওয়া যাবে কীভাবে, এটা নিয়ে অনেক ঝগড়া। যে কারণে আমরা এই মামলাটি করছি যে এই সরকারি রাস্তা থেকে আমার বাদী যেই রাস্তাটা ব্যবহার করছে, এই রাস্তার মধ্যে যেন উনি কোনো বাধা তৈরি করতে না পারে, কোনো নির্মাণ কাজ করতে না পারে, কোনো স্থায়ী স্থাপনা তৈরি করে যেন রাস্তা চলাচলে বিঘ্ন সৃষ্টি করতে না পারে, এই জন্য কিন্তু আমি মামলা করেছি। আমি মহামান্য আদালতকে বোঝানোর চেষ্টা করব যে এটা হলো সরকারি রাস্তা। এরপরে প্রথম প্লটটা হচ্ছে বিবাদী, তারপরে দুইটা প্লট নিয়ে আমার বাদী থাকে, কিন্তু উনি এই পারিবারিক রাস্তাটা বন্ধ করে দিচ্ছে। যেহেতু এটাও পিতার সম্পত্তি, এটাও পিতার সম্পত্তি, আমার বাদী যদি বলে যে আমি এই দিক দিয়ে রাস্তা নেব না, আমরা এভাবে বন্টন করবো, তুই এই পাশে থাক আমি এই পাশে থাক, তাহলে সরকারি রাস্তা কিন্তু দুজনে পায়, তাই না? কিন্তু যেহেতু পূর্ব থেকে মৌখিক বন্টন মূলে তারা এইভাবে আছেন এবং এইভাবেই তারা বসবাস করছেন, এই জন্য আমার বাদী এই ঝামেলা যাচ্ছে না। উনি বলছে যে আমার এই রাস্তাটি ক্লিয়ার করে দেন, আমরা যেহেতু এইভাবে বিশ বছরের অধিক হ্যাঁ, শুরু থেকে এই রাস্তাটা পারিবারিকভাবে করে আমরা বসবাস করছি। এখন বিবাদী কেমন কেমন মন মানসিকতার আপনি চিন্তা করেন যে সে তার ভাইকে, ভাইয়ের ছেলে পেলেকে বাধা তৈরি করছে, কারণ তার বোঝা দরকার তার এই জমিতে গেলেও কিন্তু এই রাস্তাটা দরকার, কিন্তু সে তাকে সাময়িকভাবে অশান্তি করার জন্য কিন্তু এটা তৈরি করছে। তো আমরা এই কলমি নকশা দিয়ে আগামীকালকে যে মামলাটি আমরা ফাইল করব, এই ফাইলটি আশা করি জজ সাহেবকে আমার বোঝানো মানে সহজ হবে যে সবুজ দাগটা সেটা হচ্ছে পারিবারিক রাস্তা, এই রাস্তাটা নিয়ে সমস্যা, আর এটা হচ্ছে আপনার সরকারি রাস্তা, আর এটা হচ্ছে অন্য।